আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। হাজির হলাম বরাবরের মতো মজাদার একটি রেসিপি নিয়ে। চিংড়ির মালাইকারি তৈরি করব। খুবই সহজে আর খুবই সাধারণ উপকরণ দিয়েই এই মালাইকারিটা তৈরি করব। চলুন দেখে নেই চিংড়ির মালাইকারি। চিংড়ি মালাইকারির জন্য প্রথমে আমি চিংড়িটাকে পরিষ্কার করে নেব। একটা কেচির সাহায্যে কিন্তু খুব সহজে চিংড়ি পরিষ্কার করা যায়। প্রথমে মাথার কাছ থেকে কেটে তারপরে ময়লার পুঁটলিটা বের করে নেব। অনেক সময় খোসা ফেলে আমরা চিংড়ি রান্না করলে চিংড়িটা ভেঙে যায়, তাই আমি আজকে খোসা রেখেই চিংড়িটাকে পরিষ্কার করে নিয়েছি। আর দেখার সৌন্দর্যের জন্য লেজটাও রেখে দিচ্ছি, শুধু শক্ত যে অংশ থাকে লেজের কাছে সেটাকে কেটে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আচ্ছা, চিংড়ির মালাইকারির অথেন্টিক ফ্লেভার পাওয়ার জন্য কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। তেলটা দিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে প্রায় 2 মিনিট ভাজলেই কিন্তু চিংড়িটা ভাজা হয়ে যাবে। বেশি সময় নিয়ে ভাজার কোনোই দরকার নেই, কেননা এই চিংড়িগুলো আমরা রান্না করব। ঠিক 2 মিনিট পরেই নামিয়ে নিচ্ছি। এখন সেই কড়াইতে দিয়ে দিলাম বাকি প্রায় হাফ কাপের মতো তেল। গোটা মশলা দিলাম দুটো তেজপাতা, 2 টুকরো দারচিনি, দুটো এলাচ। এখানে অধিক মশলার কোনোই দরকার নেই, গোটা মশলা খুব সামান্য দিলেই হবে, শুধু একটু ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ ব্লেন্ডার করা। অবশ্যই গ্রেভিটার জন্য পেঁয়াজটা একটু ব্লেন্ডার করেই দিবেন, এতে মালাইকারির গ্রেভিটা ভালো হয়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট করা, হাফ টেবিল চামচ দিলাম মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি লবণ। ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন এখানে আমি একটা নারকেল নিয়েছি আর এই নারকেল থেকে দুধটা বের করে নিয়েছি। চিংড়ির অথেন্টিক টেস্টের জন্য কিন্তু অবশ্যই নারকেলের দুধটা ব্যবহার করতে পারেন। হাতের কাছে নারকেল না থাকলে এই দুধটা কিন্তু বাইরে থেকেও কিনে নিতে পারেন। এখন সামান্য একটু দুধ দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আরও একটু কষিয়ে দিয়ে দিচ্ছি দুমুঠো পেঁয়াজ বেরেস্তা করা, আর বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 5 মিনিটের জন্য। চিংড়ি হতে কিন্তু বেশি দেরি হয় না, 5 মিনিট পরেই ফিরে এলাম। এরই মাঝে কিন্তু আমার মালাইকারি গ্রেভিটা একদম হয়েছে। দিয়ে দিচ্ছি 8-10টার মতো কাঁচামরিচ, অবশ্যই মাথাটা চিড়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, এতে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ফিরে এলাম 2 মিনিট পর। এরই মাঝে কিন্তু মালাইকারির তেলগুলো একদম উপরে ভেসে উঠেছে আর রান্নাটাও তৈরি হয়েছে। যদি আমার এই সহজ রেসিপিতে চিংড়ির মালাইকারি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার হাজির হব মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।